এফআইআর এ নাম চব্বিশ জনের, ঘটনার চার দিন পরেও এখনো অধরা উনিশ জন। এরই মধ্যে সুকান্ত মজুমদার যাওয়ার আগে কালীগঞ্জে নাবালিকা তামান্না খাতুনের মৃত্যুর ঘটনায় তার বাবা মায়ের বয়ান রেকর্ড করেছে পুলিশ। একই সঙ্গে শুক্রবার ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিয়েছেন তারা। এর আগে আবারও পুলিশের তদন্তে অগ্রগতি নিয়ে প্রশ্ন তুলেছেন তামান্নার বাবা মা। তাদের প্রশ্ন, অপরাধীরা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, কেন তাদের গ্রেফতার করতে পারছে না? পুলিশের তদন্তে তারা আশ্বস্ত হতে পারছেন না, সাফ জানিয়েছেন তামান্নার মা সাবিনা বিবি। তার বক্তব্য, চার দিন পেরিয়ে গেলেও মাত্র পাঁচ জনকেই গ্রেফতার করতে পেরেছে পুলিশ। মুখ খোলার পর হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ তামান্নার পরিবারের।
একজনই গ্রেফতার, আরেকজনকে আমরা ইয়ে করেছি, ডিটেন করেছি। আমরা পরবর্তীকালে বলছি তার কাছ থেকে কি পাওয়া যাচ্ছে। সমস্ত দিক খতিয়ে দেখছি আমরা।